সুন্দরভাবে একটা মানে পরিবেশ করছে, দেখতে পারছেন যে নির্জন স্থানে এখানে কিন্তু বসে বসে সবাই চাইলে সবার মতো। এই সেই ভাইরাল সেই কুষ্টিয়ার চকে এই রেস্টুরেন্টে। যাই হোক, আমি কিন্তু আসলে একটা খবর পেয়ে মূলত এখানে আসছি যে একজন প্রবাসীর স্ত্রীকে এই রেস্টুরেন্টে নিয়ে ঘুরতে আসছে, এমন একটা খবর পেয়ে মূলত কিন্তু আমি আসছি। তা আপনারা কোথাও যাবেন না, আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন যে আসলে এই রেস্টুরেন্টে কি সেই ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে কি আসছে কিনা আসছে কিনা এটা মূলত আপনার দেখার জন্যই কিন্তু আসলে এখানে আসা। কিন্তু আমি কিন্তু ওপেনলি সবার সামনে কিন্তু এরকমভাবে আসলে প্রকাশ করব না যে আমি এই কারণে আসছি। এখানে আমি যাব তাদের রেস্টুরেন্টের পরিবেশটা কেমন এটা ভিজিট করার জন্য। যাই হোক, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আর যদি তাদেরকে ধরতে পারি তাহলে কিন্তু ওখানে মানে ভিডিওতে আপনারা দেখতেই পারবেন যে আসলে কী উদ্দেশ্যে আসছি, সেটা কিন্তু আসলে প্রকাশ করা হবে। ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি। আর এটা হচ্ছে কুষ্টিয়ার চক, কুষ্টিয়ার চক। আর আসছি কিন্তু আপনার পর্যটক শূন্য, পর্যটক শূন্য এমন একটা পরিবেশে কিন্তু আমি আসছি। হ্যাঁ, বিকেলবেলা আসতে আসলে আমারও তেমন একটা ভালো লাগে না। আর এই জায়গাটা কিন্তু আসলে পর্যটক স্থান হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, নৌকা দিয়ে আর কি ঘোরার মতো জায়গা। যাই হোক, আমি ধীরে ধীরে কিন্তু আসলে রেস্টুরেন্টের দিকে ধাবিত হচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমি যেন আসলে মিশনটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারি। যাই হোক, দেখতে পারছেন যে আসলে কুষ্টিয়ার চকের এই রেস্টুরেন্টটা কিন্তু আসলে অনেক সুন্দর, অসাধারণ। আমি কিন্তু এটা নিয়েও কিন্তু বিগত অনেক দিন যাবৎ আপনাদেরকে কিন্তু আসলে ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়েছেন। বাট নতুন করে আসলে এই জায়গার পরিবেশটা কেমন, এই জায়গার মানটা কেমন খাবারের, এগুলা কিন্তু আসলে আমি কিন্তু ভিজিট করার জন্যই মূলত কিন্তু এখানে আসছি। দেখতে পারছেন যে আসলে এখানকার কি কি পাওয়া যায় সেটা আগে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আপনার পাওয়া যায় নান রুটি থেকে শুরু করে চিকেন গ্রিল। আসলে আমি এখানে কাউকে দেখতে পারছি না, তারা হয়তো প্রকৃতির সাথে যে একটা সৌন্দর্য, মানে প্রকৃতির সাথে যে একটা মিশার একটা ব্যাপার স্যাপার, এটাই কিন্তু তারা আসলে করতেছে। যাই হোক, আমি কিন্তু আসছি কিন্তু একদম সাদামাটাভাবে, সিভিলভাবে। আর পানির উপর এরকম একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু আসলে খুবই অসাধারণ, খুবই সুন্দর। কখনোই কিন্তু আসলে এই রেস্টুরেন্টে ঢোকা হয় নাই, আজকে কিন্তু ঢুকলাম। মানে প্রত্যেকটা জায়গা কিন্তু আপনার সুন্দর করে খোপ খোপ করে দিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার দেখতে খুবই সুন্দর। এবং যাই হোক, এখানে কিন্তু এমন সুন্দরভাবে একটা মানে পরিবেশ করছে, দেখতে পারছেন যে নির্জন স্থানে এখানে কিন্তু বসে বসে সবাই চাইলে সবার মতো এসে খাইতে পারবেন পরিবার পরিজন নিয়ে। আসলে কিন্তু সময় কাটানোর মতো একটা জায়গা।
দেখতে পাচ্ছেন যে আসলে অনেকগুলা খোপ খোপ করে কিন্তু তারা কিন্তু সুন্দরভাবে একটা পরিবেশ করে দিয়েছেন। আর এখানে কিন্তু আসলে খাবারের পরিবেশগুলো মূলত কেমন এটাই কিন্তু আপনাদেরকে একটু ভিজিট করে দেখাবো। এই কারণেই কিন্তু আপনার এই নির্জন টাইমে কিন্তু আপনাদের এখানে আসা। যাই হোক, মাশাআল্লাহ তাদের এখানকার কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে। ভাইয়া, এখানে কি কি পাওয়া যায় যদি একটু বলতেন?
ভাইয়া, এখানে হচ্ছিল চটপটি ফুচকা পাওয়া যায়, আর সামনে ছিল আপনার খাসির মাংস দিয়ে বিরিয়ানি হয়, খিচুড়ি হয়, হাঁসের মাংস হয়, লটপটি হয়, ঝালপিরাই হয়, চাপ হয়, নান রুটি হয়, তিন রুটি।
নান রুটি হয়। যাই হোক দর্শক, আমি কিন্তু প্রথমে সামনের পরিবেশটা দেখেই কিন্তু আপনাদেরকে বলেছি যে এখানে কিন্তু আপনার গ্রিল থেকে শুরু করে নান রুটি, চাপ ইত্যাদি জিনিস কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু দেখেন এত সুন্দর একটা জায়গা, নদীর পাশে বসে কিন্তু আপনার এই সুন্দর এই ভিউটা কিন্তু আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। আর আমি কিন্তু মূলত যে উদ্দেশ্যে আসছিলাম আসলে ওই উদ্দেশ্যটা কিন্তু আমি কিন্তু এখানে আর কি ওরকম কিছু পাই নাই, ঠিক আছে, ওরকম কিছু কিন্তু আমি আসলে পাই নাই। তারপরেও আমি যতদূর সম্ভব ওরকম কিছু যদি পাইতাম তাহলে কিন্তু অবশ্যই আমি এটা কিন্তু তুলে ধরতাম। যাই হোক, দেখতে পারছেন যে আসলে নির্জন স্থানে এখানে কিন্তু অনেকেই তারা কিন্তু আসলে সময় কাটাইতে আসছে। এরকম একটা পরিবেশে কিন্তু সময় কাটাইতে চাইলে আপনারা কিন্তু আসতে পারেন আপনাদের প্রিয়জনকে নিয়ে। যাই হোক, প্রিয়জন অর্থ মানে কি বুঝতে পারছেন, আসলে কিন্তু বোঝাইতে পারছি আপনাদেরকে। আপনারা কিন্তু চাইলে এখানে কিন্তু আসতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা, ঘোরার মতো একটা পরিবেশ। আসলে আমি যে সংবাদটা আপনাদেরকে দিতে চেয়েছিলাম আসলে এটা কিন্তু আমি এসে তাদেরকে পাই নাই, ঠিক আছে। আর আমি তাদেরকে আসলে মূলত পাই নাই, যদি পাইতাম তাহলে অবশ্যই আমি কিন্তু আমার দায়িত্বটা পালন করতাম, ঠিক আছে। এখানে যারা ছিল তারা কিন্তু আসলে কাউকে আমি চিনি না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।